নমস্কার বন্ধুরা, entertainbangla চ্যানেলে সকল বন্ধুদের জানাই স্বাগত। বড়দেরকে প্রণাম আর ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা। আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, আজকে নিয়ে চলে এসেছি আবারও একটা নতুন ভিডিও। আজ এসেছি পলাশীর Giridhari আশ্রমে। পলাশীর এই Giridhari আশ্রমে আপনারা কিভাবে আসবেন, এই আশ্রম কখন কখন খোলা থাকে, এই আশ্রমে আপনারা কিভাবে ভোগ প্রসাদ পাবেন, এই আশ্রমের কিছু খুঁটিনাটি তথ্য আর সংক্ষিপ্ত ইতিহাস থাকছে এই ভিডিওতে। তো বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে আমায় আশীর্বাদ করবেন। আর ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও।
এই হচ্ছে Giridhari আশ্রমের মূল প্রবেশদ্বার। Uttar 24 pargana জেলার kanchrapara র নিকটবর্তী palashi গ্রামে পরিব্রাজক আচার্য শ্রী শ্রীমৎ দুর্গাপ্রসন্ন পরমহংসদেবের প্রতিষ্ঠিত এই Giridhari aashram. আশ্রম লাগোয়া রয়েছে এই উচ্চ বিদ্যালয়, palashi আচার্য দুর্গাপ্রসন্ন উচ্চ বিদ্যালয়। এই বিদ্যালয়ের পাশ দিয়ে এসেই যে মেন রাস্তার এখান থেকেও দেখুন এই আশ্রমে প্রবেশ করার একটি প্রবেশদ্বার রয়েছে। তবে এই প্রবেশদ্বারটি সবসময় খোলা থাকে না, সেই কারণে আমি আশ্রমে এই দিক দিয়ে প্রবেশ করলাম। মেন রাস্তা থেকে দুই এক পা এগিয়ে এসে একটা গলি, আর এই হচ্ছে স্কুল, এটা স্কুলের পেছন দিকটা, আর এর পাশেই এই আশ্রম। এখানে দেখুন গাড়ি পার্কিংয়েরও জায়গা রয়েছে। আপনারা যদি কেউ নিজস্ব কার বা বাইক নিয়ে আসেন এই জায়গাটায় কিন্তু রাখতে পারবেন, এখানে পার্কিং জোন রয়েছে ভালো। আর এই হচ্ছে মূল প্রবেশদ্বার। তো চলুন এবারে আশ্রমের ভেতরে প্রবেশ করে আশ্রমটা আমরা পুরোটা ঘুরে দেখে নিই। আশ্রমে প্রবেশ করেই আমি দেখতে পেলাম প্রচুর লোকজন। আমি প্রথমটা ভেবেছিলাম যে কোনো হয়তো অনুষ্ঠান আছে, তবে তা নয়। এই আশ্রমে কিন্তু প্রতিদিনই প্রচুর লোকজন আসেন, প্রচুর ভক্তরা আসেন। এখানে অনেক শিষ্য সামন্তরা আছে, তারা আসেন। তো আশ্রমের মূল প্রবেশদ্বার দিয়ে ঢুকেই বাঁদিকে দেখুন এদিকে জলের কল রয়েছে, আর এখানটায় দেখুন জুতো রাখার জায়গা রয়েছে। আপনাদের এখানে আগে জুতো রেখে তারপরে আশ্রম ঘুরে দেখতে হবে। তো আমিও জুতোটা খুলে নিলাম, এইবারে আশ্রমটা ঘুরে দেখব। প্রথমে দেখুন এখানে রয়েছে একটি যজ্ঞ মঞ্চ।
আশ্রমে যে কোনো অনুষ্ঠানে যত যজ্ঞ হয় সেসব যজ্ঞ কিন্তু এইখানেই হয়। খুব সুন্দর দেখুন, এখানে একটা সুন্দর মন্দিরের মতন করা, আর এখানে দেখুন লেখা রয়েছে ওং শ্রী গুরু জয়। এখানে দেখুন একটা বিশেষ তথ্য দেওয়ার আছে। এখানে লেখা রয়েছে শ্রী শ্রী গুরুদেবের আদেশ অনুসারে একাদশী, অমাবস্যা ও তৈস্পর্শ তিথিতে আশ্রমে আসা কিন্তু নিষেধ। এই হচ্ছে যজ্ঞমঞ্চের ভেতরটা। ভেতরে দেখুন একটা বড় উঁচু বেদির মতন করা রয়েছে, তার উপরে যজ্ঞের জায়গাটা, আর সামনে একটা বড় ত্রিশূল রয়েছে। এই যজ্ঞমঞ্চের ডান দিকে রয়েছে পরমারাধ্য শ্রী শ্রী গুরুদেবের স্নানঘর। এই যে দরজাটা দেখছেন, এইখান থেকেই ঢুকে গিয়ে ডান দিকেই হচ্ছে গুরুদেবের স্নানঘর। এই যে দেখুন এখানে লেখা রয়েছে গুরুদেবের স্নানঘর, এইটি হচ্ছে গুরুদেবের স্নানঘর। আর এর ঠিক পাশেই রয়েছে রন্ধনশালা। এখানে প্রতিদিন অন্নভোগ হয় এবং সেই অন্নপ্রসাদ ভক্তদের মধ্যে প্রতিদিন বিতরণ করা হয় বিনামূল্যে। এই যে দেখুন, এই হচ্ছে রন্ধনশালা। এইখানে বসিয়েই কিন্তু আবার ভক্তদেরকে সব অন্নপ্রসাদ বিতরণ করা হয় এইখানে বসিয়ে। এই যে এখানে দেখুন বড় বড় উনুনে বিশাল বড় বড় কড়াইয়ে রান্না হচ্ছে এখানে। আর এদিকে দেখুন চেয়ার টেবিল পাতা রয়েছে। যত ভক্তরা যত দর্শনার্থীরা আসেন এইখানে বসিয়েই অন্নপ্রসাদ বিতরণ করা হয়।
আচ্ছা, এখানে যদি ভোগ পেতে হয় কখন এসে জানাতে হবে?
9টা থেকে 11টার মধ্যে আসতে হবে।
9টার থেকে 11টার মধ্যে। আর ভোগের মূল্য কত?
না, 11টার মধ্যে ঢুকতে হবে, 9টা বলে নির্দিষ্ট না, 11টার মধ্যে ঢুকতে।
9টা থেকে 11টার মধ্যে ঢুকতে হবে।
আচ্ছা আচ্ছা। আর যদি কেউ আগে থেকে জানাতে চায় যোগাযোগ করার নাম্বার আছে?
হ্যাঁ, অফিস থেকে অফিসে আছে, অফিসে ফোন নাম্বার নিলে পেয়ে যাবে।
অফিসে ফোন নাম্বার নিয়ে যাবে, অফিস থেকে জানিয়ে দেবে।
আচ্ছা, আর মূল্য কত ভোগের?
কোনো পয়সা লাগে না, বিনা পয়সা, সম্পূর্ণ বিনা পয়সা।
আচ্ছা, বিনা পয়সায়। আচ্ছা আচ্ছা। মানে ধরুন অনেকজন যদি আসে সেটা তো আগে থেকে।
এবার যদি অনেকজন আসে সেক্ষেত্রে কি সেটা যার যার নিজস্ব ব্যাপার, ঠিক আছে।
দুদিন 3 দিন আগে ফোন নিয়ে নেবে।
কথা হচ্ছে এখানে সম্পূর্ণ মানে ভোগের জন্য কোনো পয়সা দিতে লাগে না, কিছুই করতে লাগে না।
হুম,
এবার যদি কেউ মনে করে যে আমরা এতজন এসেছি, তাদের তো নিজেদের একটা ব্যাপার থাকে, তারা যদি খুশি হয়ে কিছু দেয় তাহলে অফিস আছে, অফিসে গিয়ে ওই যার যা ইচ্ছা যেরকম যা প্রণামী কাটালো প্রণামী কাটিয়ে দিল সাথে সাথে।
অবশ্যই, হ্যাঁ, সাধ্য মতন। আচ্ছা আচ্ছা।
এখানে ওরকম নেই যে আপনি যে প্রণামী, আবার প্রণামী না কাটালেও যে আপনাকে প্রসাদ দেবো না, এরকম কোনো ব্যাপার নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মানে সে যার যার নিজস্ব ব্যক্তিগত ব্যাপার, আমরা কোনো সময়ের জন্য বলি না যে আপনি গিয়ে প্রণামী কাটান।
আচ্ছা আচ্ছা।
তো বন্ধুরা শুনলেন, এই আশ্রমে আপনারা সকাল 11টার মধ্যে আসলে বিনামূল্যে ভোগ প্রসাদ পাবেন।
ভোগ বিতরণ কটা থেকে শুরু হয়? 12টা থেকে কটা অবধি?
12টা থেকে যতক্ষণ যা আশ্রমে আসা অতিথিরা থাকেন ততক্ষণই দেওয়া হয়।
আচ্ছা, এই আশ্রমে কী কী অনুষ্ঠান হয় একটু বলবেন?
এখানে আশ্রমে প্রচুর অনুষ্ঠান হয়, প্রথম অনুষ্ঠান যদি বছরের শুরুর প্রথমেই বলেন তাহলে হচ্ছে আশ্বিন মাসে দুর্গাপুজোর সময় সপ্তমী থেকে একদম কালী পুজো পর্যন্ত চলে উৎসব।
আচ্ছা
এই সময় বিভিন্ন জায়গা থেকে দর্শনার্থীরা আসেন।
আচ্ছা
আর মহাষ্টমী মহাযজ্ঞ, এটা হচ্ছে আশ্রমের বিশেষ অনুষ্ঠান।
আচ্ছা
এটা বিশ্ব শান্তি যজ্ঞ হিসাবে এটা করা হয়,
আচ্ছা
মহাষ্টমী মহাযজ্ঞ। এছাড়া উৎসব আছে পৌষ সংক্রান্তিতে নবান্ন উৎসব হয়, ঠিক আছে। এছাড়া হয় সরস্বতী পুজো এবং শীতলা মাতা কালী মাতার পুজো, শনি সত্যনারায়ণ পুজো এবং পয়লা বৈশাখ পালন করা হয়।
আচ্ছা হুম
এছাড়া হয় Giridhari, আমাদের আশ্রম হচ্ছে Giridhari লালের উদ্দেশ্যেই করা, সেই Giridhari লালের বার্ষিক অভিষেক উৎসব হয়।
আচ্ছা
এছাড়া হয় আপনার আমদুধ উৎসব এবং গুরুদেবের জটা সমাধি উৎসব। মামা, উনি হচ্ছেন আমাদের মাননীয় সেবায়িত মহাশয়।
আচ্ছা
আপনার যেটা জিজ্ঞেস করার আপনি ওনার সাথে জিজ্ঞেস করুন, উনি সম্পূর্ণ ভালোভাবে বলে দিতে পারবেন।
আচ্ছা, নমস্কার। আচ্ছা, এই আশ্রম কখন কখন খোলা থাকে, কটা থেকে কটা অবধি?
এমনি তো সারাদিন খোলা, মানে আরতি পর্যন্ত মোটামুটি আমাদের আরতি শেষ হয় 8টা পর্যন্ত খোলাই থাকে।
হুম হুম
এবার ভক্ত শিষ্যদের আসতে গেলে 10:30টার মধ্যে যারা প্রসাদ নেবে সকালে 10:30টার মধ্যে আসতে হয়।
আচ্ছা আচ্ছা
আসলে পরে আশ্রমের সুবিধা প্রসাদ দিতে, রান্নাবান্না করতে আমাদের বলা আছে 10:30 থেকে 11টার মধ্যে আপনারা আসবেন।
হুম হুম আচ্ছা
এমনি মাঝে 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 প্রসাদ দেওয়ার জন্য বন্ধ হয় মন্দির, নয়তো সকালবেলা 8:30 থেকে মন্দির 11টা পর্যন্ত খোলা, আবার 3টে থেকে 5টা পর্যন্ত খোলা, আবার সন্ধ্যাবেলা 7:30 থেকে 8টা পর্যন্ত খোলা।
হুম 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 আচ্ছা
মন্দির এই খোলা থাকে আমাদের।
আচ্ছা আচ্ছা, এখানে দীক্ষার ব্যবস্থা আছে?
দীক্ষার ব্যবস্থা তো ছিল না, দীক্ষার ব্যবস্থা ছিল না প্রথমে, অনেকদিন আগেই ছিল, যেটা শ্রীগুরু সংঘ থেকে আসতো দিত, বা এখানে যোগানন্দ সরস্বতী ছিলেন তিনিও দিতেন।
আচ্ছা হুম
এখন আমাদের দীক্ষা হয়েছে, আমার থেকে যে বড় সেবাই ইন্দ্রজিৎ চক্রবর্তী, তিনি দীক্ষা দিয়েছেন গুরুর নির্দেশেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
গুরুদেব এই পথ দেখিয়ে গেছেন, না আমরা দীক্ষা দিতে পারি, সে গুরু পরিবার দীক্ষা দিতে পারে, এটা গুরুদেব দেখিয়ে দিয়ে গেছেন, সে অনুযায়ী তিনি দীক্ষা দিয়েছেন।
আচ্ছা আচ্ছা হুম আচ্ছা
হ্যাঁ, এই কিছুদিন আগে অক্ষয় দ্বিতীয়াতে দিয়েছেন, আবার পরবর্তীকালে আবার হবে দীক্ষা।
আচ্ছা
এখন আমাদের মহাষ্টমী মহাযজ্ঞই হচ্ছে এখানে সবচেয়ে বড় উৎসব।
আচ্ছা
মহাষ্টমী মহাযজ্ঞ এখানে বিরাট আমাদের কর্মকাণ্ড এখন শুরু হয়ে গেছে তার।
হুম
হ্যাঁ, মাঠের দিকে গেলে দেখতে পাবেন প্যান্ডেল ফ্যান্ডেল শুরু হয়ে গেছে, খাওয়া মানে 35-40 হাজার লোক হয় অষ্টমীর দিন।
আচ্ছা
ওদিন মহাষ্টমী দুর্গা পুজো পুজো পাঠ হয়, আমাদের ঘটেই পুজো হয়, আমাদের কোনো বিগ্রহ হয় না।
আচ্ছা
আর একটা হয় কুমারী পুজো,
আচ্ছা
মহাষ্টমীর দিন কুমারী পুজো হয়।
আচ্ছা
গুরুদেব থাকতেই এটা সব প্রচলন করে গেছে। ওনার যা দেখিয়ে দিয়ে গেছেন, সেই অনুযায়ী এখানে উৎসবাদি হয়।
আচ্ছা।
Giridhari কে আমদুধ দেওয়া, পৌষ সংক্রান্তি, পয়লা বৈশাখ, জটা সমাধি, কালী পুজোর দিন পঞ্চমুণ্ডী আসনে কালী পুজো, সেদিন কেউ আসতে পারে না।
হুম। আচ্ছা।
কুণ্ডগঙ্গার পাড়ে শীতলা খোলা, কালী খোলাতে চৈত্র মাসের একটা বিশেষ দিন দেখে সেখানে শীতলা কালী পুজো, নানা অনুষ্ঠানই এখানে চলে।
আচ্ছা। আচ্ছা, এই পূর্ণগঙ্গাটা কিভাবে প্রতিষ্ঠা হলো একটু বলবেন?
সমস্ত তীর্থক্ষেত্রের জল,
আচ্ছা।
সমস্ত তীর্থক্ষেত্রে জল এনে তিনি এই কুণ্ডগঙ্গা স্থাপন করেন।
আচ্ছা।
অনেক গরিব আছে যারা তীর্থক্ষেত্রে যেতে পারে না, বলেছে যে তোমরা যেতে পারো না, এইখানে স্নান করলে সেই তীর্থক্ষেত্রের পুণ্যই তোমরা পাবে।
হুম হুম। আচ্ছা।
আজকের গঙ্গাসাগর যেতে পারে না, সেই গঙ্গাসাগরে পূর্ণ পৌষ সংক্রান্তির দিন যে গঙ্গাসাগরে স্নান হয়, এইখানে যদি সেদিন স্নান করে সেই পৌষ সংক্রান্তির গঙ্গাসাগরের পুণ্যলাভ এইখানেও করতে পারবে।
হুম হুম। হুম হুম। আচ্ছা।
এটা হচ্ছে কুণ্ডগঙ্গার মাহাত্ম্য।
আচ্ছা।
এর জল বোতলে রেখে দিলেও এখনও পচবে না, গঙ্গা জলের মতো পরিষ্কার।
আচ্ছা আচ্ছা। ও, ঠিক আছে, ধন্যবাদ, নমস্কার।
শ্রীগুরু জয়।
বন্ধুরা, আশ্রমের কিছু তথ্য আমরা জেনে নিলাম। এখানে এসে আপনারা কিভাবে ভোগ প্রসাদ পাবেন, কখন এসে জানাতে হবে, এই সমস্তটাই জেনে নিলাম। এইবারে চলুন এই আশ্রমের মূল যে মন্দির, Giridhari লাল মন্দির, তো সেই মন্দির আমরা এবারে দর্শন করব এবং গর্ভগৃহে থাকা Giridhari লালকে দর্শন করব। গর্ভগৃহের সামনেই দেখুন এই একটা বারান্দা রয়েছে, এখানে সব মায়েরা বসে কীর্তন করছেন। আর ঠিক এই সামনেই এখানে দেখুন বিশাল বড় নাট মন্দির রয়েছে। এই নাট মন্দির পেরিয়ে গিয়ে বারান্দা, তারপরেই হচ্ছে উঁচু ভিত্তিবেদির ওপর অবস্থিত মূল মন্দিরের গর্ভগৃহ। শ্রী শ্রীমৎ দুর্গাপ্রসন্ন দেবের জনক শ্রী উমাচরণ চক্রবর্তী মহাশয়। শ্রী উমাচরণ চক্রবর্তী মহাশয়ের এক শিষ্য শ্রী অধর শিকদার মহাশয়। অধর শিকদার মহাশয় একবার বৃন্দাবন দর্শনের জন্য তার গুরুদেব শ্রী উমাচরণ মহাশয়ের কাছে অনুমতি নিতে আসেন। শ্রী উমাচরণ মহাশয় সানন্দে ভৈরবপাশা গ্রাম নিবাসী ভক্তিমান শিষ্য শ্রী অধর শিকদারকে সস্ত্রীক বৃন্দাবন যাত্রার অনুমতি দেন এবং বৃন্দাবন দর্শনের নীতি শিখিয়ে দেন। তিনি গোবর্ধন পরিক্রমার কথা বলেন। ভগবান শ্রীকৃষ্ণের গোবর্ধন ধারণ লীলা ব্যক্ত করে তিনি বলেন, গোবর্ধন পরিক্রমাকালে ভগবান শ্রীকৃষ্ণের মুখারবিন্দ চিন্তা করতে। তিনি এও বলেন, ওই গোবর্ধন পর্বতের সকল শিলা ভগবান শ্রীকৃষ্ণের মুখারবিন্দ। তিনি আরও বলেন যে ভগবান কৃপাবশত অনেককে তার মুখারবিন্দ প্রদান করেন।
এ কথা শুনে অধর মহাশয়ের ইচ্ছা জাগে যে তারও এইরূপ প্রাপ্তি যেন হয়। তখন উমাচরণ মহাশয় আশীর্বাদ করে বলেন, তোমার মনের সকল ইচ্ছা পূর্ণ হোক। এরপর গোবর্ধন পরিক্রমাকালে অধর মহাশয় তার গুরুদেবের সকল কথা অক্ষরে অক্ষরে পালন করতে থাকেন। তখন একটি মুখারবিন্দ তার কাছে আসেন। তিনি তা নিয়ে সানন্দে গুরুগৃহে ফিরে আসেন। গুরুদেব অত্যন্ত আনন্দিত হন এবং সেই গিরিধারীকে নিয়ে স্বগৃহে যাত্রা করতে বলেন এবং বলেন তিনি স্বয়ং গিয়ে প্রতিষ্ঠা করে দেবেন এই Giridhari লালের। মহাসমারোহে সেই প্রতিষ্ঠা কার্য, সংকীর্তন ও প্রসাদ বিতরণ হয়। উমাচরণ চক্রবর্তী মহাশয় পুত্র দুর্গাপ্রসন্নকে সঙ্গে নিয়ে সেই অনুষ্ঠানে যান। কিছুকাল পর হঠাৎই অধর শিকদার অসুস্থ হয়ে পড়েন। তখন অধর শিকদার শ্রী গিরিধারীকে সসম্পত্তি সহ গুরুদেব উমাচরণ চক্রবর্তী মহাশয়ের সেবার জন্য দান করেন। তখন উমাচরণ মহাশয় Giridhari ও পুত্র দুর্গাপ্রসন্নকে নিয়ে নিজ গৃহ রাজপুরে ফিরে আসেন। এরপর গিরিধারীলালের সেবার ভার পড়ে শ্রী দুর্গাপ্রসন্নের উপর। সেই থেকেই তিনি সেবা করতে থাকেন গিরিধারীলালের। পরবর্তীতে তিনি এইখানে এই আশ্রম করে গিরিধারীকে নিয়ে আসেন। এই হচ্ছে এই আশ্রমের মূল মন্দির এবং গর্ভগৃহ। গর্ভগৃহে সুসজ্জিত কাঠের সিংহাসনের ওপর বিরাজ করছেন Giridhari লাল। এই হচ্ছে Giridhari লালের বিগ্রহ। বলা হয় Giridhari তিলে তিলে বৃদ্ধিপ্রাপ্ত হন। প্রথমেই গিরিধারীর এই রূপ ছিল না, বৃদ্ধি পেতে পেতে এই রকম বড় হয়েছেন। গিরিধারীলালের পাশেই রয়েছেন এই আশ্রমের প্রতিষ্ঠাতা আচার্যবর শ্রী শ্রীমৎ দুর্গাপ্রসন্ন পরমহংসদেবের বড় একটি ছবি। সামনে দেখুন রয়েছে নারায়ণশিলা দুইটি, আর Giridhari লালের সামনে এবং শ্রী শ্রীমৎ দুর্গাপ্রসন্ন পরমহংসদেবের সামনে ওনাদের চরণ পাদুকা রয়েছে। মূল গর্ভগৃহের বাঁদিকেই রয়েছে এই শয়নকক্ষ। শয়নকক্ষে সুসজ্জিত খাটের ওপর আচার্যবর শ্রী শ্রীমৎ দুর্গাপ্রসন্ন পরমহংসদেবের একটি ছবি রয়েছে দেখুন। এই গর্ভগৃহের ঠিক সোজাসুজি এইখানে দেখুন নাম সংকীর্তন চলছে।
গর্ভগৃহের ডান দিকে এখানেও দেখুন একটা ছবি রাখা রয়েছে, আর এখানেও একটা কক্ষ রয়েছে, এই কক্ষের ভেতরেও একটা ছবি রয়েছে। আর এইখানে দেখুন একটা বিশাল বড় ছবি রাখা রয়েছে, আর ছবির নিচে দেখুন লেখা রয়েছে শ্রীগুরু সংঘ প্রতিষ্ঠাতা পরিব্রাজকাচার্য শ্রী শ্রীমৎ দুর্গাপ্রসন্ন পরমহংসদেব। আবির্ভাব হচ্ছে 1298 বঙ্গাব্দে আর তিরোভাব হচ্ছে 1382 বঙ্গাব্দে। গর্ভগৃহে দেবতাদের দর্শন করে আমি আবার বাইরে চলে আসলাম। এই যে দেখছেন যজ্ঞ মন্দির, যজ্ঞ মন্দিরের ঠিক বাঁদিকেই রয়েছে এই আশ্রমের মূল মন্দির, গর্ভগৃহ, নাট মন্দির এবং রন্ধনশালা আর ভোগ বিতরণের জায়গা। আর যজ্ঞ মন্দিরের ঠিক ডান দিকেই দেখুন এখানে রয়েছে বিশাল বড় এক সম্মেলন ভবন। এই যে দেখুন এখানে লেখা রয়েছে সম্মেলন ভবন, স্থাপিত 1381 বঙ্গাব্দে পয়লা চৈত্র, ইংরেজির 17ই মার্চ 1975 খ্রিস্টাব্দে। এই যে দেখছেন বিশাল বড় এই সম্মেলন ভবন। আর এখানে দেখুন সমস্ত মায়েরা সব জমা হয়েছে, কারণ হচ্ছে আজকে দুর্গাপুজোর একটা মিটিং রয়েছে, সেই কারণে এখানে সমস্ত মায়েরা জমা হয়েছে। আর এই সম্মেলন ভবনের ভেতরেই ওই যে দেখছেন জায়গাটা, ওইখানে দুর্গাপুজোর অষ্টমীর দিনকে কুমারী পুজো করা হয়, আর সেই দিন থেকে লক্ষ্মী পুজোর দিন পর্যন্ত হোমযজ্ঞ চলে। সম্মেলন ভবন থেকে বেরিয়ে সামনেই দেখুন এখানে রয়েছে পঞ্চবটী বৃক্ষ, খুব সুন্দর করে বাঁধানো। আর সামনে একটা বোর্ডে লেখা রয়েছে নিবারণচন্দ্র পঞ্চবটী। এই পঞ্চবটী বৃক্ষের সামনেই দেখুন এখানে একটি মঞ্চ রয়েছে। এই মঞ্চটি হচ্ছে এই আশ্রমের সম্মেলনী এবং পতাকা উত্তোলন মঞ্চ। মঞ্চের দেয়ালে দেখুন লেখা রয়েছে সত্য সেবা নীতি ধর্ম। পঞ্চবটী বৃক্ষের এই জায়গাটা থেকে এসেই এখান থেকে দেখুন সোজা কয়েক পা এগিয়ে এখানে আরও একটি মন্দির রয়েছে। এখানে দেখুন এখানে একটি ফলকে লেখা রয়েছে শ্রী শ্রী শিব মন্দির ভগবান বাবা আশুতোষ। আর তার নিচে দেখুন রয়েছে ফুল সমাধি স্বামী ব্রহ্মানন্দ। এই যে দেখুন এখানে গর্ভগৃহে দেবাদিদেব মহাদেব, এখানে একটি শিবলিঙ্গ রয়েছে সাদা শ্বেত পাথরের। আর সামনে দেখুন নন্দী মহারাজের একটি অপূর্ব সুন্দর মূর্তি রয়েছে।
এই শিব মন্দির থেকে বেরিয়েই এখানে দেখুন সামনে একটি বোর্ডে লেখা রয়েছে শ্রী শ্রী গুরুদেবের পুতজঠা সমাধি মন্দির, আর হচ্ছে এখানে তপোবন। তার আগে দেখুন এখানে আরও একটি মন্দির রয়েছে। এই মন্দিরটি হচ্ছে গুরুদেবের পরে যিনি ছিলেন যোগানন্দ স্বামী, সেই যোগানন্দ স্বামীর স্মৃতি মন্দির ও সমাধিস্থল। জায়গাটা কিন্তু অপূর্ব, শান্তশিষ্ট, নিরিবিলি, অসাধারণ সুন্দর। আর এই হচ্ছে দেখুন শ্রী শ্রী গুরুদেবের পুতজটা সমাধি মন্দিরে যাওয়ার রাস্তা। তবে এখন এই গেট বন্ধ রয়েছে, এই গেট আবার খোলা হবে দুপুর 3টের সময়। এই দেখুন ওপরে লেখা রয়েছে 108 শ্রী শ্রীমৎ স্বামী নিগমানন্দ তপোবন। ভেতরে যেতে পারছি না, এখান থেকেই আমি আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি। এখানেও দেখুন লেখা রয়েছে 108 শ্রী শ্রী নিগমানন্দ তপোবন। আর ওই যে দেখছেন যে মন্দিরটা, ওইটাই হচ্ছে পুতজটা সমাধি মন্দির। পুতজটা সমাধি মন্দির অর্থাৎ এখানে গুরুদেবের জটা এবং নখ সমাধিস্থ করা রয়েছে। মানে এইটা আমি এখানকার আশ্রমের যারা সেবায়িতরা রয়েছেন ওনাদের মুখ থেকেই জানতে পারলাম। এখানে একটা কাক সমাধি মন্দিরও আছে। গুরুদেব যখন বিষ্ণুযজ্ঞ করছিলেন তখন একটি কাক সেই যজ্ঞের আগুনে পড়ে দেহত্যাগ করে। কথিত আছে কোনো এক বালক একসময় এক সাধুর শাপে কাকে রূপান্তরিত হয়। সেই সাধু বলেছিলেন যদি কোনো মহাপুরুষ বিষ্ণুযজ্ঞ করেন, সেই যজ্ঞের আগুনে যদি কাক দেহত্যাগ করে তবে সে সেই শাপ মুক্ত হবে। সেই কাককেই এখানে সমাধিস্থ করা রয়েছে। অপূর্ব সুন্দর শান্ত নিরিবিলি আধ্যাত্মিক এই পরিবেশ, অপার শান্তি বিরাজ করছে এই জায়গায়। জানতে পারলাম এই পুতজটা সমাধি মন্দির তপোবনের গেট সকাল 10টার মধ্যে বন্ধ হয়ে যায়, আবার বিকেল 3টের সময় খোলা হয়। সম্মেলন ভবনের পেছন দিকটায় রয়েছে এই আশ্রমের গোশালা। তো চলুন বন্ধুরা, এবারে এই আশ্রমের গোশালাটা আমরা একটু দর্শন করে নিই। এই যে দেখছেন, এই হচ্ছে আশ্রমের গোশালা। তবে গোশালায় এখন গরু নেই, এখন সব গরুদের মাঠে বেঁধে রাখা হয়েছে। এইখান থেকেই সোজা গিয়ে একটি মাঠ রয়েছে, সেই মাঠেই সমস্ত গরুরা রয়েছে। তো চলুন সেখানেও আমরা যাব। এই গোশালাটা দেখুন একদম পরিষ্কার পরিচ্ছন্ন। আর এইখান থেকেই এই পাশ দিয়েই হচ্ছে এই মাঠে যাওয়ার রাস্তা। আর এখানে দেখুন শৌচালয় রয়েছে, পুরুষ এবং মহিলাদের উভয়েরই শৌচালয় রয়েছে।
আর এখানে কিন্তু পুরুষদের রাত্রি যাপন করার ব্যবস্থা রয়েছে, মহিলাদের নেই। এখানে জানতে পারলাম এখানকার যারা সেবাইত ওনারা বললেন এখানে পুরুষদের থাকার জন্য ব্যবস্থা রয়েছে। এই যে দেখছেন রাস্তাটা, এটাই মাঠে চলে যাচ্ছে। আশ্রমের ঠিক পেছন দিকটায় এখানে বিশাল বড় মাঠ রয়েছে দেখুন। আর এই মাঠেই সমস্ত গরুগুলোকে বেঁধে রাখা হয়। আর এই মাঠে কিন্তু বিভিন্ন অনুষ্ঠানের সময় প্যান্ডেল করে সব অনুষ্ঠান হয়। ওই যে দেখুন গাছের ফাঁক দিয়ে দেখা যাচ্ছে ওই পাশটায় প্যান্ডেল করা হচ্ছে। সামনেই যেহেতু দুর্গাপুজো, বিশাল অনুষ্ঠান হবে, দুর্গাপুজোর সময় প্রচুর ভক্ত সমাগম হবে। গোশালা দর্শন করে আমি আবার সামনে চলে আসলাম আশ্রমের ঠিক সামনে। আশ্রমের যে মূল প্রবেশদ্বার দিয়ে আমি প্রবেশ করলাম, সেই প্রবেশদ্বারের আশ্রমের ঠিক সামনাসামনিই রয়েছে একটি কুটির, যেটাকে বলা হয় ঠাকুর কুটির। তো চলুন বন্ধুরা, সেই ঠাকুর কুটির এবার আমরা দর্শন করে আসি। এই যে দেখুন বন্ধুরা, এই হচ্ছে ঠাকুর কুটির। সামনে দেখুন লেখা রয়েছে যে ওপরে দোতলায় যে ওই পিলারগুলো রয়েছে, সেই পিলারের মধ্যে দেখুন লেখা রয়েছে ঠাকুর কুটির। এটি ঠাকুর কুটির বলার কারণ হচ্ছে এখানকার আশ্রমের সদস্যদের থেকে জানতে পারলাম এইখানেই এই বাড়িতেই শ্রী শ্রীমৎ দুর্গাপ্রসন্ন পরমহংসদেব থাকতেন। এই বাড়িতেই প্রথমে উনি ছিলেন, তারপরেই এই আশ্রম প্রতিষ্ঠা করেন। চলুন বন্ধুরা, এইবারে আমরা দর্শন করে আসি এই আশ্রমের অদূরেই অবস্থিত পূর্ণগঙ্গা। ওই যে দেখছেন আশ্রম, আর এই হচ্ছে ঠাকুর কুঠির। আর এই আশ্রমের সামনে দিয়েই আশ্রম থেকে বেরিয়েই এই যে রাস্তাটা চলে এসছে, এই রাস্তাটা দেখুন এই যে বাঁদিকে সোজা ঢুকে গেছে, এইখান থেকে সামনে একটুখানি এগোলেই হচ্ছে সেই পূর্ণগঙ্গা। দেখুন বন্ধুরা, জায়গাটা কতটা সুন্দর লাগছে, চারিদিকে সবুজ গাছপালায় ঘেরা, মাঝখান দিকে মাটির রাস্তা চলে যাচ্ছে, অসাধারণ সুন্দর লাগছে। একটা গ্রাম্য পরিবেশ, মনে হচ্ছে একটা খুব সুন্দর সাজানো গোছানো চারিদিকে সবুজে ঘেরা একটা গ্রামের মধ্যে যেন ঢুকে পড়েছি। এই পূর্ণগঙ্গার পাশেই রয়েছে কালী মন্দির এবং মা শীতলার মন্দির। এই যে দেখুন বন্ধুরা, বিশাল এক অশ্বত্থ গাছ, ছায়ায় ঘেরা সবুজ শীতল অশ্বত্থ গাছের তলায় মা কালীর মন্দির এবং মা শীতলার মন্দির আর সেই পূর্ণগঙ্গা। তো চলুন আমরা এবারে মা কালীকে, মা শীতলাকে দর্শন করে নিই আর পূর্ণগঙ্গা দর্শন করে নিই। এখানে দেখুন লেখা রয়েছে শ্রী শ্রী রক্ষা কালী মায়ের মন্দির। তবে মন্দিরের গর্ভগৃহে কিন্তু কোনো মূর্তি নেই। এখানে যখন পুজো হয় তখনই মায়ের মৃন্ময়ী মূর্তি এনে পুজো করে আবার বিসর্জন দিয়ে দেওয়া হয়। আর এপাশে রয়েছে দেখুন শীতলা মায়ের মন্দির। এই যে এখানে লেখা রয়েছে শ্রী শ্রী শীতলা মায়ের মন্দির। এই মন্দিরে মা শীতলার মৃন্ময়ী মূর্তি রয়েছে দেখুন, এই হচ্ছে মা শীতলা।
এই শীতলা মন্দিরের পাশেই দেখুন রয়েছে সেই কুণ্ডগঙ্গা। আচ্ছা বন্ধুরা, এতক্ষণ আমি পুণ্যগঙ্গা বলছিলাম, এটা আসলে হচ্ছে কুণ্ডগঙ্গা। এখানে দেখুন লেখা রয়েছে পরিব্রাজক আচার্য শ্রী শ্রীমৎ দুর্গাপ্রসন্ন পরমহংসদেব প্রতিষ্ঠিত পুণ্যতোয়া কুণ্ডগঙ্গা। এই কুণ্ডগঙ্গাতে এইখানে এই আশ্রমে আসা সকল দর্শনার্থীরা পা ধুয়ে মাথায় এই কুণ্ডগঙ্গার জল ছিটিয়ে নেয়। 1366 বঙ্গাব্দে গুরুদেব সমস্ত তীর্থস্থানের পবিত্র জল নিয়ে এসে এই কুণ্ডগঙ্গা প্রতিষ্ঠা করেন। গুরুদেব এই কুণ্ডগঙ্গা স্থাপন করেছিলেন ওনার যে সকল শিষ্যরা তীর্থস্থানে গিয়ে পুণ্য অর্জন করতে পারবেন না সে সকল শিষ্যদের জন্য। সেই সকল শিষ্যরা এই কুণ্ডগঙ্গার জলে স্নান করে পুণ্য লাভ করবেন। তো বন্ধুরা, আমিও একটু নেমে পড়লাম এই পুণ্যতোয়া কুণ্ডগঙ্গার জল মাথায় ছিটিয়ে নিতে। দেখুন বন্ধুরা, এই কুণ্ডগঙ্গা কতটা সুন্দর, চারিদিকে সবুজ গাছপালায় ঘেরা আর মাঝখানে এই কুণ্ডগঙ্গা। বন্ধুরা, কুণ্ডগঙ্গা দর্শন করে আমি আবার আশ্রমে ফিরে এসেছি। এখন ভোগ বিতরণের সময় হয়ে গেছে, তাই জন্য দেখুন লাইনে দাঁড়িয়ে পড়েছি। লাইন দিয়ে এবারে চলে এসেছি ভোগ বিতরণ কক্ষে। এখানে দেখুন পুরুষ এবং মহিলাদের আলাদা আলাদা বসার জায়গা রয়েছে। ওই পাশটা হচ্ছে মহিলাদের বসার জায়গা, এ পাশটা হচ্ছে পুরুষদের বসার জায়গা। তো আমি এখন বসে পড়েছি। এখন দেখুন এই যে কাগজের পাতা দেয়া হয়েছে। প্রথমেই দেয়া হলো অন্ন, একদম গরম গরম। তারপরে দেয়া হলো শুক্তো, তারপর দেয়া হলো মুগের ডাল, তারপর দেয়া হলো আলু ভাজা, তারপর দেয়া হলো ধোকার ডালনা, শেষ পাতে দেয়া হলো পরমান্ন, অপূর্ব সুন্দর ভোগ প্রসাদ। আচ্ছা বন্ধুরা, এইবারে বলি আপনারা এই Giridhari আশ্রমে এসে কিভাবে পৌঁছাবেন। আপনাদের চলে আসতে হবে প্রথমেই kanchrapara স্টেশনে। শিয়ালদহ থেকে যে কোনো লোকাল ট্রেন ধরে আপনারা পৌঁছে যাবেন এই kanchrapara স্টেশনে। kanchrapara স্টেশনের 3 নম্বর প্ল্যাটফর্মের দিক থেকে আপনাদের বাইরে বেরোতে হবে। ওইটা হচ্ছে 3 নম্বর প্ল্যাটফর্ম। আর আমি যেহেতু কল্যাণীর দিক থেকে এসেছি সেই জন্যে 2 নম্বরে নেমেছি। আপনারা শিয়ালদহের দিক থেকে আসলে 1 নম্বরে নামবেন। 1 নম্বর বা 2 নম্বরে যেখানেই নামুন আপনাদের সোজা চলে আসতে হবে একদম প্ল্যাটফর্মের শেষ মাথায়, অর্থাৎ যেদিকে শিয়ালদা সেই দিকে। এখান থেকে এসে লাইন ক্রস করে এই যে এখান থেকে দেখুন বেরোনোর জায়গা রয়েছে, এখান থেকে এই সমস্ত লোক যাতায়াত করে। এখান থেকে বেরিয়ে সামনেই আপনারা পেয়ে যাবেন টোটো স্ট্যান্ড। এইখান থেকে টোটোয় উঠে আপনাদের বলতে হবে palashi শ্রী Giridhari আশ্রম যাব। এখান থেকে সময় লাগবে আপনাদের 15 মিনিট, আর ভাড়া হচ্ছে জন প্রতি 25 টাকা করে। খুব সহজেই আপনারা পৌঁছে যাবেন এই Giridhari আশ্রমে।
তো বন্ধুরা, পলাশীর এই Giridhari আশ্রম আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হাসি খুশি থাকবেন। টাটা।